বন্ধুরা, আজ আমি যাচ্ছি ইডেন গার্ডেন মালদা থেকে হেঁটে হেঁটে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক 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 কিন্তু বল রয়েছে, আর রঙিন বল সব কিন্তু ওয়েট কিন্তু মোটামুটি কিন্তু ভালোই। আর
মোবাইল গেম নয়, মাঠের গেমে ফিরে এসো সবাই। মাঠে যাও, খেলাধুলা করো, শরীর মন ভালো থাকবে।
হ্যালো বন্ধুরা, আজ কিন্তু নিয়ে চলে আসলাম আরো একটা পুজো প্যান্ডেলের ভিডিও নিয়ে। আর আজ আমি চলে এসেছি মালদার গয়েশপুর মঙ্গল সমিতিতে। আর এই বছর কিন্তু মালদার গয়েশপুর মঙ্গল সমিতি আমাদের জন্য যে থিম করতে চলেছে সেটা হচ্ছে কলকাতার ইডেন গার্ডেন। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরপরে তোমরা কোন প্যান্ডেলের ভিডিও দেখতে চাও, কোন ক্লাবের প্যান্ডেল আপডেট জানতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। বন্ধুরা তোমরা সবাই জানো যে মালদাতে কিন্তু, মালদা নয় উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মাঝেই কিন্তু প্যান্ডেলের কাজকে এগিয়ে নিয়ে যেতে হচ্ছে। যারা এখানে কাজ করছে, যেসব শিল্পীরা যারা ডেকোরেশন করছে, তাদের কিন্তু এই বৃষ্টির মধ্যে কিন্তু কাজগুলো করতে হচ্ছে। যেহেতু পুজো আর বেশি দেরি নেই, মাত্র দশটা দিন, তারপরে কিন্তু মা আসছে। আর দেখতে পাচ্ছ এই গয়েশপুর মঙ্গল সমিতির কাজ কতটা দূর এগিয়ে। বাঁশের কাজ, লোহার কাজ মোটামুটি ভাবে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলছে প্যান্ডেলকে সাজানোর কাজ, প্যান্ডেলে কাপড়ের কাজ, কাপড় দিয়ে কিন্তু প্যান্ডেলকে কমপ্লিট করার কাজ। তো গয়েশপুর মঙ্গল সমিতিতে এসে কিন্তু গয়েশপুর মঙ্গল সমিতির কিন্তু সেক্রেটারিকে পেয়ে গেছি। তো কাকু আপনার নাম?
আমার নাম প্রবীর ব্যানার্জি খোকন।
তো এবারে এখানে থিমটা কি হচ্ছে?
এবছর আমাদের থিম ইডেন গার্ডেন। মানুষকে বার্তা দেওয়া এটাই, এখনকার ছেলেপিলে মাঠের খেলাধুলা ছেড়ে মোবাইলে বেশি আসক্ত হয়েছে, তাই আমরা বার্তা রাখছি মোবাইল গেম নয়, মাঠের গেমে ফিরে এসো সবাই। মাঠে যাও, খেলাধুলা করো, শরীর মন ভালো থাকবে। সেই বার্তা দিতেই আমরা এবছরের থিমটাকে বেছে নিয়েছি।
থিমা কোথাকার থাকছে?
প্রতিমা আমাদের ক্লাবেরই মেম্বার মৃতশিল্পী জহর দাস, দেব দেব দেবজিৎ দাস তার ছেলে, দুজন মিলে করছে।
এবারে আপনাদের পুজোর বাজেট কত?
বাজেট আনুমানিক আমাদের সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা।
এবারে আপনাদের উদ্বোধনটা কবে রয়েছে?
উদ্বোধনের দিন আমরা রেখেছি চতুর্থ দিন। উদ্বোধনটা করবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী তথা ইংরেজবাজার পৌরসভার বর্তমান চেয়ারম্যান শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়।
প্রধান অতিথি হিসাবে থাকবেন দুলাল সরকার বাবলা, কাউন্সিলর বাইশ নম্বর ওয়ার্ড, চৈতালি ঘোষ সরকার কুড়ি নম্বর ওয়ার্ড, প্রধান পৃষ্ঠপোষক আমাদের ছাব্বিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর গৌতম দাস। বিশেষ অতিথি হিসাবে থাকবেন উপস্থিত আমাদের শুভদীপ সান্যাল, জেলা আইএনটিটিইউসি সভাপতি, সুতপা মুখার্জি কাউন্সিলর একুশ নম্বর ওয়ার্ড, পূজা দাস কাউন্সিলর সাতাশ নম্বর ওয়ার্ড এবং শান্তি কমিটির সম্পাদক প্রশান্ত ঝা মহাশয়। আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে কিছু অনুষ্ঠান থাকছে, যেটা হচ্ছে আমাদের চাঁচলের যে ছেলেটা নিজামুদ্দিন নামে যে ছেলেটা ক্রিকেটে চান্স পেয়েছে, তাকে আমরা একটা ম্যাচ ব্যাট প্রদান করব। আমাদের স্থানীয় পূর্ব দেশবন্ধু পাড়ার একজনকে বোলার আছে, তাকে আমরা ডিউস বল দেব। আমাদের এলাকার বড় ক্রিকেট ক্লাব বলতে হোয়াইট লেভেন ক্লাব, সেই ক্লাবের উন্নতিকল্পে আমরা এগারো হাজার টাকা দান করব। আর আমাদের ক্লাবের মাঠে যে সমস্ত বাচ্চারা খেলে তাদের দুখানা টেনিস ব্যাট এবং ছখানা টেনিস বল প্রদান করা হবে। ছোট্ট একটা লোকাল শিল্পীদের দিয়ে আনুষ্ঠানিক অনুষ্ঠানও থাকছে, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক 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 কিন্তু বল রয়েছে, আর রঙিন বল সব কিন্তু ওয়েট কিন্তু মোটামুটি কিন্তু ভালোই। আর বলগুলোকে কিন্তু দেখতে পাচ্ছ সাজানো হয়েছে, এই সাজানো হচ্ছে, সাজানোর কাজ চলছে। আর এগুলো দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা কভার হবে, তাই তো দাদা? এই বল দিয়ে সম্পূর্ণ প্যান্ডেলটা কভার হবে, তাই তো? তো বল দিয়েই কিন্তু সম্পূর্ণ প্যান্ডেলটা কিন্তু কভার হবে। বল আর ব্যাট হয়তো থাকতে পারে, তো সেটা কিন্তু জানতে পারবো যে ডেকোরেশন করছে। এখন কিন্তু বলগুলো দিয়ে কিন্তু সাজানোর কাজ চলছে। মালদাবাসী দেখতে চলেছে এবার ইডেন গার্ডেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো মানে কি মানে পুরো প্যান্ডেলটা কি কি দিয়ে তৈরি হচ্ছে না হচ্ছে একটু যদি মালদাবাসীদের সাথে।
হ্যাঁ, পুরো প্যান্ডেলটা একটা ফাইবার গ্লাস আছে সামনের দিকে, তারপরে সব তোমার ওই আমাদের ফ্লেক্স ফ্লেক্স দিয়ে পুরো প্যান্ডেলটা তৈরি হচ্ছে। আর ব্যাট বল, এই ব্যাট বল উইকেট এই দিয়ে ভেতরটা সাজানো হচ্ছে।